হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি এই মুগের ডাল ভিজিয়ে রেখেছি। এই মুগের ডাল দিয়ে আলু পটলের তরকারি করব। আলুগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। তেল বসিয়ে দিয়েছি। এবার আমি পটলটাকে ভেজে নেব। একটু ভালো করেই পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি কড়াই ছেড়ে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি। পটলগুলো ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিয়ে আসি। এই দেখুন, এটা দুটো টমেটো আর এক গিট আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। এই দেখুন, এতেই 2 চামচ মুগের ডাল দিয়ে নিচ্ছি, একসঙ্গে বেটে নেব। এটাকে আমি এবার সুন্দর করে বেটে নিয়ে আসি। উল্টে পাল্টে পটলগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। খুব কম তেল দিয়ে ভাজছি, কারণ বেশি তেল আমরা ব্যবহার করি না। পটলটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি পটল ভাজার তেলেই আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি আলু। কড়াই আমি একটা লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, আর একটু নিরামিষ বলে একটু হিং দিচ্ছি। বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে কষবো একটু। এই দেখুন, খুব অল্প পরিমাণে আমি হলুদ দিচ্ছি। এতে 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে নিলাম। এই মশলাটাকে এবার আমি কষে নেবো সুন্দর করে। একটুখানি জল দেবো যাতে না মশলাটা পুড়ে যায়। এতে পরিমাণ মতো নুনটাও দিয়ে নিচ্ছি, আর টেস্টের জন্য সামান্য চিনি দিচ্ছি। আর একটুখানি জল দিয়ে সুন্দর করে কষবো এবার। এতে আমি দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে নিচ্ছি। এবার আলুটা আর পটলটা দিয়ে নিচ্ছি। আর ভিজিয়ে রাখা ডাল থেকে আর একটু মুগের ডাল এতে গোটা গোটা দিয়ে নিচ্ছি। এবার আমি এতে একটু কুসুম কুসুম গরম জল দিয়ে নেব।
ডালগুলো একটু গোটা গোটা থাকবে, কারণ খুব বেশি সেদ্ধ হবে না, ভিজানো আছে সকাল থেকে। এটা এবার মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ফুটবে। মিনিট মিনিট পাঁচেক এটাকে চাপা দিয়ে ফোটাবো, তারপর নামিয়ে নেবো। এবার আমি একটু এতে গরম মশলা দিয়ে নিচ্ছি, আর একটুখানি ঘি দেবো। এই দেখুন, একটুখানি ঘি দিয়ে নেবো। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আলুও সেদ্ধ হয়ে গেছে, সব পটল ফটল সবই সেদ্ধ হয়ে গেছে। এই দেখছেন, সুন্দর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম এটাকে আমি নাম দিয়েছি মুগেশ্বরী পটল। এরকম যদি দেখতে আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।